আলাইকুম, welcome জানাচ্ছি নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদেরকে। আজকে আমি যে অঙ্কগুলি করাবো সেটি হলো গণিত নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের একশো ব্রান একশো বারো পেজের পাঁচ দাগের অঙ্কর তিন এবং চার দাগের অঙ্ক দুটি। কারণ আমি পূর্বের ভিডিওতে এক এবং দুইয়ের সমাধান দিয়েছি, যদি তোমরা কেউ তোমাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে দেখে নিতে পারো। এখন আমি তিন এবং চার অঙ্কটি করাবো। এখানে পাঁচ দাগের যে অঙ্ক বলা আছে, নিচের বহুপদী রাশিগুলোর কোনটি বাস্তব মৌলিক রাশি তা নির্ণয় করো এবং যেগুলো বাস্তব মৌলিক রাশি নয় সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। তার মানে এখানে মৌলিক রাশি কিনা, বাস্তব মৌলিক রাশি কিনা সেটি নির্ণয় করতে হবে। যদি বাস্তব মৌলিক রাশি না হয় সেক্ষেত্রে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সুতরাং অঙ্কটি করার চেষ্টা করব। পাঁচের তিন দাগ, এখানে তিন দাগে যে অঙ্কটি দেওয়া আছে সেটি হলো two x square plus three x plus one. সুতরাং অঙ্কগুলিকে বাস্তব মৌলিক রাশি কিনা এর জন্য কিছু রাশির সাথে মূল্যায়ন করতে হবে, যেমন A x square plus B x plus C এই রাশির সাথে। এখানে তুলনাটি যদি করি আমরা তাহলে দেখতে পাবো উপরও এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার, তাহলে এই এক্স স্কোয়ারের সাথে যে রাশি আছে এ এর মান তাহলে এই পাশে যে সংখ্যা থাকবে তাই, তাহলে সুতরাং এ সমান সমান টু হবে এবং এখানে বি আছে, এখানেও বির সাথে যে মান সেটি হলো থ্রি, তাহলে বি সমান থ্রি এবং এখানে সির জায়গায় আছে ওয়ান, সুতরাং সি সমান ওয়ান। এখন এই রাশিটিকে আমরা যার সাহায্যে মূল্যায়ন করব যেটি বাস্তব মৌলিক রাশি কিনা সেটি হলো B square minus four AC সমান বির মান পেয়েছি আমরা থ্রি, সুতরাং থ্রির স্কোয়ার মাইনাসের জায়গায় মাইনাস ফোর ইন্টু এর মান পেয়েছি আমরা টু, সির মান পেয়েছি ওয়ান, সুতরাং থ্রির বর্গ করলে হবে নাইন মাইনাস চার দুগুণ আট, আট অক্ষে আট, নয় থেকে যদি আট যায় সেক্ষেত্রে থাকবে আমাদের ওয়ান, ওয়ান অবশ্যই জিরো থেকে বড়। এখন আমাদের যে বিষয়টা চিন্তা করতে হবে সেটি হলো বি স্কোয়ার মাইনাস ফোর এসির মান কি জিরো থেকে বড় কিনা। অবশ্যই জিরো থেকে বড়, যদি জিরো থেকে বড় হয় তাহলে এটি মৌলিক বাস্তব মৌলিক রাশি নয়, আর যদি জিরো থেকে ছোট হতো সেক্ষেত্রে বাস্তব মৌলিক রাশি হইতো। এখন এটি বাস্তব মৌলিক রাশি নয়, সুতরাং।
মৌলিক রাশি নয়। এখন আমাদের বলছে যদি রাশিটি বাস্তব মৌলিক রাশি না হয় সেক্ষেত্রে রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করো। এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে আমাদের মূল রাশি ছিল two x square plus three x plus one সমান, মৌলিক উৎপাদকের ক্ষেত্রে আমরা একটি জানি প্রথম রাশি এবং শেষের রাশি গুণ, তাহলে দুই আর এক গুণ করলে হবে দুই। দুইকে যদি আমরা গুণনীয়ক আকারে ভাঙাই সেক্ষেত্রে পাবো দুই অক্ষে দুই। এখন দেখতে হবে যে দুটি রাশি গুণ করলে গুণফল হবে যে রাশি আমরা প্রথমে পেয়েছিলাম, তাহলে দুই অক্ষে দুই, দুই হয়। এখন দেখতে হবে এই দুটি রাশি যোগ বা বিয়োগ করলে মাঝের রাশি মেলানো যায় কিনা। দুই আর এক যোগ করলে অবশ্যই তিন হয়, সেক্ষেত্রে আমাদের এটি মিলবে। Two x square plus two x plus, যেহেতু ওয়ান, ওয়ান আমাদের লেখার প্রয়োজন নেই, সেক্ষেত্রে আমাদের একটা এক্স লিখলেই হবে, প্লাস ওয়ান সমান প্রতি দুইটা রাশি থেকে যদি কমন নিই সেক্ষেত্রে এখানে থেকে কমন যাবে টু এক্স, কারণ দুটোটার ভিতরে টু আছে এবং এটার ভিতরে আছে দুইটা এক্স, এটার ভিতরে আছে একটা এক্স, সেক্ষেত্রে একটা এক্স কমন নিলাম, এখান থেকে একটা এক্স থাকবে, plus two x two x common গেছে, থাকবে ওয়ান, প্লাস এখানে কিছুই কমন নেই, একটা আছে এক্স একটা আছে ওয়ান, কমন না থাকলে কিছু ওয়ান যায়, সেক্ষেত্রে ভিতরে যে রাশি থাকবে সেটি বসে যাবে। এখন আমাদের এখানে x plus one x plus one দুটি রাশি যদি একই থাকে সেক্ষেত্রে আমরা একটি নিতে পারি এক্স প্লাস ওয়ান, বাকি রাশিটি আমরা নিতে পারি যেমন টু এক্স প্লাস ওয়ান। এটি হলো আমার নির্ণেয় অ্যান্সার। এখন যদি আমরা চার দাগের অঙ্কটি করি, যেমন চার দাগের অঙ্কটিতে আছে three x square plus four x minus one, three x square three x square plus four x minus one, আমরা তুলনা করব কার সাপেক্ষে, A x square plus B x plus C এর সাপেক্ষে, সমান এখানে আমাদের এক্স স্কোয়ারের সাথে আছে, তার মানে এর মান এখানে হবে থ্রি, যেহেতু এক্স স্কোয়ারের সাথে থ্রি আছে, এ সমান থ্রি, বির মান ফোর এবং সির মান মাইনাস ওয়ান। তাহলে যদি আমরা আমাদের মূল রাশিতে বসাই, যেমন B square minus four A C এই রাশিতে, তাহলে বি স্কোয়ারের মান আমরা পেয়েছি, বির মান পেয়েছি ফোর, তাহলে ফোর তার স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান পেয়েছি আমরা থ্রি এবং সির মান পেয়েছি মাইনাস ওয়ান সমান, আমরা যদি ফোরের বর্গ করি সেক্ষেত্রে পাবো ষোলো। এখন এই তিনটি রাশি গুণ, গুণের ক্ষেত্রে আমাদের আগে সাইন গুণ করতে হয়, যেহেতু এখানে ফোরের আগে একটি মাইনাস আছে এবং ওয়ানের আগে একটি মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে হবে প্লাস, তিন চারে বারো, বারো অক্ষে বারো, সুতরাং ষোলো আর বারো যোগ করলে কত হবে, চার দুই আর ছয় হবে আট, এক আর এক দুই, সুতরাং আঠাশ। এখানে আঠাশ কিন্তু অবশ্যই আমার জিরোর বড়, কারণ আমরা জানি বি স্কোয়ার মাইনাস ফোর এসির যে মান পাবো সেটি যদি জিরো থেকে বড় হয় তাহলে এটি বাস্তব মৌলিক রাশি নয়, এবং যদি জিরোর থেকে ছোট অথবা সমান হয় সেক্ষেত্রে বাস্তব মৌলিক রাশি। যেহেতু জিরো থেকে আঠাশ বড় অবশ্যই এটি বাস্তব মৌলিক রাশি নয়। সুতরাং রাশিটি দ্বিপদী রাশিটি বাস্তব মৌলিক রাশি নয়, বাস্তব মৌলিক রাশি নয় হিসেবে গণ্য হবে। এখন বাস্তব মৌলিক রাশি নয়, সেক্ষেত্রে আমাদের এখানে প্রশ্ন করেছিল যদি বাস্তব মৌলিক রাশি না হয় তাহলে সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করো। এখন আমাদের নির্ণয় রাশিটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এক্ষেত্রে আমাদের মূল রাশিটিকে লিখতে হবে, যেমন মূল রাশিটি ছিল three x square plus four x minus one. এক্ষেত্রে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটি হলো আমাদের যদি এখান থেকে আমরা থ্রি কমন নিই তিনটা রাশির ভিতর থেকে, সেক্ষেত্রে থ্রি কমন নিলে আনকমন এখানে কি থাকবে, এক্স স্কোয়ার প্লাসের জায়গায় প্লাস। এখন একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে যদি কোনো রাশি থেকে আমরা কমন নিই এবং ওই রাশি কমন না নেওয়া যায়, যেমন ফোর এক্স থেকে কিন্তু থ্রি কমন নিচ্ছি, তার মানে কিন্তু ফোর এক্স থেকে থ্রি কমন নেওয়া যায় না। যদি কমন নেওয়া না যায় সেক্ষেত্রে রাশিটি দ্বারা ভাগ হবে, তাহলে নিচে থ্রি মাইনাস ওয়ান থেকেও থ্রি কমন নেওয়া যায় না, সেক্ষেত্রে হবে ওয়ান বাই থ্রি, তার মানে রাশিটি দ্বারা ভাগ। এবং এটি নেওয়ার একটা কারণ আছে, কারণ আমরা উৎপাদক বিশ্লেষণের ক্ষেত্রে তিনটি নিয়ম জানি, কমন যায় কিনা, সূত্রে যায় কিনা, মিডল টার্ম ব্রেক। কিন্তু এখানে আমরা প্রথমেই কমন নেওয়ার চেষ্টা করছি, কারণ বাকি দুইটা করলে আসলে অঙ্কটি মিলবে না। যদি তোমরা চেষ্টা করতে পারো তাহলে দেখে নিতে পারো, মিডল টার্ম ব্রেক করলে আসলে মিলবে না। যদি মিলতো তাহলে আমি ওইভাবেই করতাম, কারণ ট্রাই করে দেখেছি যে আসলে এটা সহজ নিয়ম হয় কিনা, কিন্তু দেখলাম ওভাবে মেলে না, সেক্ষেত্রে এইভাবেই করলাম। সমান থ্রি। এখানে যদি আমি একটা সূত্রে নিই, যেমন আমি এই অঙ্কের দুই দাগের অঙ্কটিতে একটি সূত্র নিয়েছিলাম যে আমাদের সূত্রের সংখ্যা মেলে না, কিন্তু আমরা এমন সংখ্যা নিয়েছি যদি বেশি নেওয়া হয় থাকে তাহলে শেষে মাইনাস করে দিয়েছি। তাহলে সেইভাবে অঙ্কটি করব। যেমন প্রথমে আছে আমাদের এ, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের টু ইন্টু এ, এ বলতে এক্স বসাইলাম এক্স। এখন বি আমি এমন কিছু বসাবো যাতে আমাদের ফোর এক্স বাই থ্রি হয়। তাহলে নিচে আমি যদি টু বাই থ্রি নিই কমন, সেক্ষেত্রে আমি নিচের থ্রি নিচে পাবো এবং দুই দিয়ে যদি আমি এই তিনটে রাশি গুণ করি, যেমন দুই দুগুণ চার এক্স, তাহলে আমি ফোর এক্স পাবো। এখন এই লিখলাম আমরা A square plus two A B, তারপরে plus B square, B square বলতে আমার টু বাই থ্রি তার হোল স্কোয়ার। এখানে কিন্তু আমাদের টু বাই থ্রি যে স্কোয়ার, এই রাশিটা কিন্তু উপরে নাই, সেক্ষেত্রে আমরা এটিকে মাইনাস করে দিতে পারি ওই দুই দাগের মতো, টু বাই থ্রি তার হোল স্কোয়ার। তার মানে একটি আমরা সূত্রে নেওয়ার প্রয়োজনে নিয়েছিলাম, মাইনাস করে দিয়েছি। বাদ বাকি রাশি আছে আমার one by three, one by থ্রির মতো থাকবে, সমান থ্রি থ্রির জায়গায়। এখন যদি আমরা X square plus two A plus B square এই পর্যন্ত ধরি, সেক্ষেত্রে আমাদের একটি সূত্রে যায়। সূত্রটা হলো A square plus two A B plus B square সমান সূত্র এ প্লাস বি, বি বলতে টু বাই থ্রি তার হোল স্কোয়ার। তারপর আছে আমাদের মাইনাস চিহ্ন, টুর বর্গ করলে পাবো আমরা ফোর, থ্রির বর্গ করলে পাবো নাইন, মাইনাসের জায়গায় minus one by three, one by থ্রির মতো সমান সমান three X plus two by three তার বর্গ। এখন যদি এটিকে আমরা লসাগু করি, সেক্ষেত্রে আমরা মাইনাস নিলাম এবং ভিতরের রাশিটিকে একটু আলাদা করে নিই, ফোর বাই নাইন। যেহেতু ব্র্যাকেট দিয়েছি, ভিতরে মাইনাস, বাইরে মাইনাস থাকলে ভিতরে সাইন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস থাকলে প্লাস হবে, one by three three X plus two by three তার পাওয়ার টু মাইনাস। এখানে যদি আমরা লসাগু করি, সেক্ষেত্রে লসাগু যাবে তিন আর নয়ের ভিতরে লসাগু যাবে নয়, কারণ নয়কে তিন দ্বারা ভাগ করা যায়। নয় দিয়ে নয়ের ভাগ করলে পাবো এক, এক দিয়ে ফোর গুণ করলে পাবো ফোর, প্লাসের জায়গায় প্লাস, তিন দিয়ে নয়ের ভাগ করলে পাবো তিন, তিন অক্ষে তিন সমান থ্রি থ্রির জায়গায় ভিতরে আমাদের রাশি আছে X plus two by three তার স্কোয়ার মাইনাস নিচে নাইন, উপরে থাকবে চার আর তিন সাত। এখন দুই দিকে কিন্তু একটি অঙ্ক করেছিলাম, সেটি সেটিতে দেখিয়েছিলাম যে যদি আমাদের একটি স্কোয়ারে থাকে তাহলে অপরটি স্কোয়ার বানিয়ে কিন্তু আমরা A square minus B square সূত্র নিতে পারি। তাহলে এই পাশে এমন একটি রাশি বানাতে হবে যেটার বর্গ করব কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। সেক্ষেত্রে আমরা নিচে নাইন আছে, সেক্ষেত্রে তিনের বর্গ করলে কিন্তু আমার মানের পরিবর্তন হবে না। যেহেতু সেভেন একটি মৌলিক সংখ্যা, সেক্ষেত্রে এটার এমন কোনো সংখ্যা নাই যার বর্গ করলে সেভেন হবে। সুতরাং এটিকে আমরা রুটের মাধ্যমে করতে পারি। এটি আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম। সমান থ্রি থ্রির জায়গায় এখন আমরা এটিকে যদি এ ধরি তাহলে এ স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, এটিকে যদি বি ধরি তাহলে উপরে স্কোয়ার আছে, তার মানে বি স্কোয়ার।
এখন এটিকে স্কোয়ার আপাতত এই রাশিতে দেওয়া যাবে না, পরের রাশিতে আমরা দিতেছি, যেমন x plus two by three তার বর্গ মাইনাস উপরে আছে রুট সেভেন, রুট সেভেনের বর্গ যদি আমরা করি তাহলে উপরের রাশি পাবো, তার মানে রুট সেভেন আর নিচে থাকবে নাইনের স্কোয়ার, তাহলে আমরা থ্রির স্কোয়ার থ্রি নিতে পারি, তার উপরে যদি আমরা বর্গ দিই তাহলে আমাদের কোনো মানের পরিবর্তন হবে না। সমান থ্রি থ্রির জায়গায় এক্ষেত্রে আমরা এটিকে এ স্কোয়ার এবং এটিকে বি স্কোয়ার ধরে নিলাম। তাহলে আমরা অঙ্কটি পাতে পারি, এ পেতে পারি এরকম যে A square minus B square সমান হবে এ প্লাস বি, বি বলতে root seven divided by three এবং এ মাইনাস বি, বি বলতে রুট সেভেন বাই থ্রি। এটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার।